রাম রাম বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পরে হাঁটতে পারিছি, সকাল সকালবেলা অ্যাকচুয়ালি সময় পাই না আবার। তার লাইগা দেখো পুরা ঠান্ডা পড়ে গেছে গা, আজকে কয়েকদিনের মধ্যে খুব ঠান্ডা। আর আমার কালকে পরশু ঠান্ডা লাগিয়া গেছে গা, সর্দি কাশি লাগছে। কারণ ওই দিনকা, একদিনকা রাত্রে ফিরতে ফিরতে 11:30টার উপর বাজিয়া গেছে গা। একজনের নামাই দিয়ে থেকে একটা জায়গাতে গেছিলাম, তার লেগে পুরা ঠান্ডা বুকে বইয়া গেছে গা, সর্দি সারাদিন মানে কাশি আর মানে হাঁচি দি। দেখো শীতের সকালের মজাই আলাদা। দেখো এদিকে পুরা পুকুরে পুরা কুয়াশার এতান পড়ে রয়েছে, আস্তরণ পড়ে রয়েছে, এরকম লাগে। কোনো সময় এত ব্যস্ত থাকি যে বাইক লিয়ে আইতে লাগে, আজকে বাইক টাইক ছাড়া আইছি। দেখি আজকে হাঁটি একটু অনেকক্ষণ ধরে। দেখলে এই সিএমবিবি কলেজের মাঠ দেখো, মানুষ কি পরিমাণে মর্নিং ওয়াক করে সকাল সকাল, প্রচুর মানুষ। এখন হাঁচি দিতে গিয়ে সেটা বুকে লাগিয়ে গেছে গা, পুরো বুকটা ব্যথা করতেছে, এত মানে কাশি হয়ে গেছে গা। বহুদিন পরে হাঁটলে ক্লান্তই লাগে। প্রায় আজকে 3-3.5 কিলোমিটার মতো হাঁটছি, অনেকদিন পরে হাঁটছি তো। ওই সকালবেলা একটু হাঁচি দিতে গিয়ে সেটা বুকে লাগছিল, বুকটা এখন যেমন পেইন করতেছে, বাপ রে বাপ, হাঁটতে কষ্ট হয়ে যায় গা অনেকদিন পরে হাঁটলে, বুক ব্যথা করে ভীষণ। এখন ঘরে ঢুকলাম, তারা কেউ নাই, তো স্কুলে গেছে গা, তার আজকে পরীক্ষা চলতেছে। তো এই দেখো আমার একজনে, উনি বাইরে ঘুরতে গেছে, বাইরে ঘুরতে গেছে বলতে বিভিন্ন মন্দির ঘুরতে গেছিলো। তো উনি আমারে প্রসাদ দিছিল, এটার মধ্যে কইতাছে সিঁদুর আছে, আর এই প্যাকেটটার মধ্যে প্রসাদ, সব কিছু মিলিয়ে দিছে। কইতেছে লাস্ট আসলো, এটা আমার ভাগ্যে জুটছে, আমি আজকে গেছিলাম, তো আমার ভাগ্যে আইছে ঠাকুরের প্রসাদ। তো সবাই মিলে খামু প্রসাদ। সকালবেলা ওষুধ না খেয়ে গেছিলাম গা, এই দেখো আমার থাইরয়েডের ওষুধ। থাইরয়েড আমি 125 খাই, এটা 100, এটা 25 খাইতে লাগে। থাইরয়েডটা বাইরে গেছে গা, আমার হাইপার থাইরয়েডিজম আছে। অনেকদিন ধরে মাঝখান দিয়ে খাওয়া বন্ধ করে দিছিলাম, এর লেগা থাইরয়েডটা আবার বাইরে গেছে গা। এর লেগা ডাক্তার কইছে যে না, তুমি খাওয়া বন্ধ করতে পারতে না, আমার আবার পাওয়ার বাড়াইছে, বাড়াই সেটা কমানোর লেগা চেষ্টা করতেছে এবং কমায় নিছি, অনেকটা কমায় গেছে গা। তো ডাক্তার কইছে যে এইভাবে যাতে রিস্ক না নিই, তো নিয়ে নিছি, এখন আর নিতাম না, ঠিক আছে। তো এর লেগা আজকে না খেয়ে গেছি গা হাঁটতে। সকালবেলা ঘুমের থেকে উঠে সেটা আমি যখন সকালবেলা জল খাই, এই জলের টাইমে কিন্তু আমি থাইরয়েডের ওষুধটা খাই। তো না খেয়ে গেছিলাম গা, তো ভুলে গেছিলাম গা, এখন খামু। এই দেখো, আমি দাবা ইন্ডিয়ার মা এতান খাই, ওষুধ খাই, কিন্তু এখানে দেখো কস্ট, মানে কস্টে কত ডিফারেন্স তাদের রেটের মধ্যে। দাবা ইন্ডিয়ার আমি যে 100 খাই, এটার দাম হয়েছে কত? 68 টাকা, ঠিক আছে? আর ম্যাকলুইডসের একটা খাইতেছি, যেটা 25, ঠিক আছে? এটা দাম 194 টাকা। এই যেটা গোলের মধ্যে দেখতেছো সার্কেলে, এটা হচ্ছে গিয়া দাবা ইন্ডিয়ার, আর 25 যেটা লেখা, এটা হইতেছে গিয়া ম্যাকলুইডসের মাল। দুইটা দুই কম্বিনেশন একই, মানে থাইরক্সিন ওই, দুটোটা থাইরক্সিন মলিকুল, কিন্তু দুইটা দুই কোম্পানির। কি করবো, আমার কাছে একটা রয়ে গেছে অলরেডি, কারণ দাবা ইন্ডিয়ার পাইছিলাম না, এর লেগে এটা আনতে লাগছে, কারণ ডাক্তার দিছে খাইতেও তো লাগবো, এর লেগে, কারণ বাইরে রয়েছে এর লেগে। চলো এটা খাই। কি হাঁটলাম বুঝি না, ঘামে বাইরে না দেখো। আর 3.5 কিলোমিটার, 4 কিলোমিটার হাঁটার পরও ঘাম বাইরে না। মানে ডাক্তার কয় যে ঘাম বার করতে লাগবো, কিন্তু আমার তো ঘামেই বাইরে না, কি করবো? ডাক্তার কয় যে সকালবেলা তুমি যদি হাঁটো বা যা কিছুই করো, শরীর থেকে যদি ঘাম না বার হইছে, তাহলে এটারে জগিং কওয়া হয় না। ঘামের পরও আরও 10-15 মিনিট ওয়ার্কআউট করতে লাগবো, তাহলে গিয়া শরীর মানে আস্তে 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 ফিটের দিকে যায়, নাহলে কিন্তু শরীর এভাবে মানে আস্তে আস্তে তার দিকে হয়ে যায়। যেমন দেখো, আমার শরীর থেকে 3, 3.5, 4 কিলোমিটার হাঁটার পরও ঘাম বাড়িছে না, কিন্তু আমি রেগুলার হাঁটতাম, তো হাঁটা হয় না এখন, মানে মাঝে মধ্যে মাঝে মধ্যে হাঁটি যখনই সুযোগ পাই। তো দেখো, হাঁটার পরও আজকে কোনো ঘাম টাম বাড়িছে, হালকা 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 শরীরটা যেমন একটু ভিজা উঠছিল, কারণ শরীরের উপর দিয়ে আমি উইন্টার জ্যাকেট পরে রাখছিলাম যাতে ঘাম বাইর হয়, তারপরও ঘাম বাড়িছে না। মানে আরও বেশি পরিশ্রম করতে লাগবো তাহলে গিয়ে যদি আমার শরীর থেকে যদি ঘাম বাইর হয়। ভাতটা খেয়ে নিলাম, দেখো খাওয়া দাওয়া শেষ। শ্বশুরবাড়িতে আইসে, শ্বশুরবাড়িতে আইসলাম, আওয়ার পরে শাশুড়ি মা কইতেছে খাইয়া লও, তো আইসলাম একটু কাজে, তো খাইয়া নিলাম। কি করতেছস বুড়ি? পিঠা আমার জন্য? আমাকে দিবি? হ্যাঁ, কি পিঠা এটা? হ্যাঁ। হ্যাঁ? দাতুল পিঠা? তো? হ্যাঁ।
ডালু, ডালু।
দারু?
না, না।
তো?
আমরা যে প্রসাদ দিই, এটা হচ্ছে গুল্লা দেয়।
হ্যাঁ। হ্যাঁ।
বুঝায় কয় গো একটা কথা রে। বনু, কিতা রান্না করছো?
এটা কিছু রান্না।
কিচ্ছু রান্না করছে না, শুধু পিঠা বানাইতেছে। শুধু পিঠা খাওয়াইবি নাকি?
শুধু পিঠা।
শুধু পিঠা? হ্যাঁ। হ্যাঁ?
শুদ্ধ ভাষা।
কিতা?
কি রান্না করতেছো?
কিছু না।
কিচ্ছু না, কিচ্ছু না। তুই কিচ্ছু নাটা তো আবার কোত্থেকে শিখছিস? কিচ্ছু না? হ্যাঁ?
কিচ্ছু না? না, আমি ভাত খাবো, ভাতটা তো রাঁধছস নি তুই? ভাতটা তো রাঁধছস নি তুই? মানে আমি খামু কি তুলে?
কেলে পিঠা খাই।
এ পিঠা খাইতাম আমি? তুই পিঠা বানাইছিস আমার লাগিয়া? হ্যাঁ?
ওইটা খাইলে পেট ভরবো, একটু চা খাইলো। ও পিঠা আর একটু চা খাইলো, পেট ভরবো।
এখন ভাত বসাই দিছি, মা ছেলে আওয়ার সময় হয়ে গেছে গা, কারণ আমি অলরেডি খাই আইছি, আমি খাইতাম না, কারণ আয়াসিরা তারও খিদা লেগে যায় গা, তো তারা খাইবো, এর লাগি আমি ভাত বসাই দিছি। কালকের একটু সবজি আছে, তো কালকে একটু বেশি করে রান্না করছিল, একটু রান্না করে লাই মাঝে মধ্যে। তো আপাতত একটু সবজি আছে, এখন আর রান্না করতে লাগতো না। দুই ধরনের বাটা আছে, আর একটা গোদক আছে, তো মা ছেলে দুটোটা খাই নিতে পারবো। আমি এখন ভাত যাতে বসিয়ে দিছি, আমি যাতে খাইয়া লাইছি, এখন তারাও আয়া পড়বো, এর লেগে আমি এখন স্নান টান করে অফিসের বাইরে যাবো গা। বাইরে দিতেছি এখন অফিসের উদ্দেশ্যে, বাইকটা নিয়ে লাইছি, রেডি করে লাইছি। কি হয়েছে? বাইরে দিতেছি এখন। আমি যাইতে গেছি বাড়ি এসে এখন অফিসের উদ্দেশ্যে। হ্যাঁ, আইগা, টাটা, আইগা। এইমাত্র বন্ধুরা অফিস থেকে বাড়িতে আইলাম, রাতটা অনেক হয়ে গেছে গা। কাজটা সেরে সেরে বাড়িতে এলাম। এখন শার্ট প্যান্ট খুললাম, এখন হাত মুখ ধুইয়া ফ্রেশ ট্রেশ হইয়া ভাত টাত খামু। এই দেখো বন্ধুরা, খাইতে বইয়া গেছি গা। এখানে আজকে খাওয়াতে ডাল রাত্রেবেলা। এটা কি দেখো?
এটা শীতল দিয়ে ধনে পাতা।
ধনে পাতা দিয়ে শীতল। এটা কলা, কলা ভর্তা। এটা কি শুটকি?
ডিম সিদ্ধ।
না, ডিম সিদ্ধ তো আমি দেখছি। এটা কি তা মাছ?
ডাল, শুটকি তরকারি।
এটা শুটকি তরকারি।
মানে সব শুটকি মিলানো। কি শুটকি যেন আনছিল সেদিন? বজুরি না কি শুটকি?
হ্যাঁ, বজুরি শুটকি। আমি এই শুটকির নাম প্রথম শুনছি।
কি জানি আমি।
বন্ধুরা, এই দেখো, আজকে একটা জিনিস নিয়ে বইছি, চানাচুর। আমি যখন মানে বাইরে থাকতাম, তখন এই চানাচুর দিয়া অনেকদিন ডাল দিয়া ভাত খেতাম। এটা কমন, এদিকে অনেকেই খায়, যারা হোস্টেল লাইফে থাকে তারা অনেকে এভাবে খায়, মানে এই ভুজিয়া দিয়া সেটা ডাল দিয়া। তা আজকে একজনের ঘরে গেছিলাম, ভুজিয়াটা খাইছিলাম, খাইয়া সেটা খুব ভালো লাগছে ভুজিয়াটা, লোকাল ভুজিয়া। তো এই ডাল, তো এখানে ডাল আছে, ডাল দিয়া ভুজিয়া দিয়া একটু টেস্ট করবো আজকে। খাবি ডাল দিয়া ভুজিয়া দিয়া?
বসো, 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 খেতে বসো।
হ্যাঁ? ডাল দিয়া ভুজিয়া দিয়া খাবি?
দেখছি, এটা খুলছো?
না, না, তো তোর হাতে তো একটা আছে, তোমার হাতে একটা আছে না? আমার হাতে এই দেখো, আমার হাতে একটা, তোমার হাতে একটা।
আচ্ছা, খাইতে বসো।
ঠিক আছে?
বাদাম কই?
বাদাম আছে, ভেতরে আছে বাদাম।
পাল্টা পাল্টা করে দিলে, তো এইটা এত পছন্দ।
বাদাম। দেখো, আমরা খাইতে বইয়া গেছি গা। চলো বন্ধুরা, খাই, খাওয়া শুরু করি।
বসো।
ভুজিয়া দিয়ে একটু খাওয়া শুরু করুম, ঠিক আছে? চলো খাই।
আজ না পুরো বড় হইলে আবার আনতে পারলাম।
দোয়া খাইতে বয়। কলা ভর্তা স্বাদ হয়েছে, কলা ভর্তাটা।
হ্যাঁ, শুনো না।
আজকে অনেকদিন পরে পাঁচ ছয় রকমের পদ দিয়ে খাইতেছি, বহুদিন পরে। খিদে লাগিয়া গেছে গা, ভীষণ খিদা পাইছিল। এখন মানে খাওয়া পায় সেটা কোনটা না কোনটা খামু এটা চিন্তা করতেছি। মানে এমন খিদা লাগছে, মাথা খারাপ হয়ে যায় খিদা লাগলে। কি না কি খামু। একবার কলা ভর্তা লই, একবার মাছের তরকারি নেই, এবার ধনিয়া পাতা দিয়ে রাঁধছে, এটাও ঝাল, আবার কয়েকটা ঝাল হয়েছে।
জি।
ডাইলো।
লইছি তো আগে, এই যে লইছি আছে।
জিব্বা তো লাগতেছে, কোনটা না কোনটা খামু বুঝতেছি না। কিছুক্ষণ খাওয়ার পর শান্তি হইব, যতক্ষণ পর্যন্ত খিদাটা নিবারণ না হয়।
খিদার পেটে যা দিবা তাই ভালো লাগে। স্বাদ না হলেও লাগে।
আমার এমনি মানে খিদা লাগলে দুজনই মানে পাগল হয়ে যায়।
বেদিশা। আমি বলি, বাবু, জল খাবি?
আমি খিদা আটকে রাখতে পারি না।
বাবু,
পাগল হয়ে যায়, পাগল।
তোমার শ্বশুর বাবু।
আগের থেকে পুরা।
আমি আগের থেকে আমি জানি, মনে আছে নি? একবার বিয়ের আগে কথা।
আমার বিশেষ করে মাছ মাংসের থেকে সবজি ভালো লাগে।
ভালো।
মা, আমি কলেজ লাইফে এবং মাস্টার ডিগ্রি লাইফেও আমি সবজি খাইতাম।
আমার পোলার মাংস খাইতে
চলে যখন
না।
আগরতলায় আসলাম, তখন সবজি আনতাম। আর বিশেষ করে রামদেবজির একটা সবজি মশলা পাওয়া যেত তখনকার সময়, এখন জানি না এটা পাওয়া যায় কিনা, খুঁজি না। এটা আলাদা একটা মশলা আছে, এটা তো সেন্ড করতো। রাত্রেবেলা ওই যখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আসলাম, রাত্রেবেলা কাজটা শেষ করিয়া সব সবজি বয়া ভাত একদিকে এক চুলাতে, আরেকদিকে সবজি বয়সেরা নামানোর সময় এটা রান্ধে লেতাম, মানে সবজি মশলাটা দিয়ে লেতাম, এটা দিয়ে খাই লেতাম। এত সবজির ফেভারিট আমার। কিন্তু মাংস, মাছ, মাংস, ডিমের প্রতি এত নেশা নাই, আগেও ছিল না, এখনও নাই। কিন্তু পাইলে আবার ছাড়ি না, খাইয়া লাই।
নাই, নেশা নাই, আবার খেতে ভালো।
কিন্তু যখন পুনে থাকতাম, পুনে থাকতে
ভিডিও করতেছো?
পুনে থাকতে তখন ওইখানে তো এদান মানে
কত বড় ভিডিও দিবা তুমি তো সারাদিন ভিডিও করতেছো, বুঝলাম না।
যখন পুনে থাকতাম, ওই সাইডের মানুষরা, মারাঠিরা, একটু স্পেশালি তারা মাংস খায়, শুটকি খায় না। তুই থুতু দিতেছিস যে এখানে বসছে। তো এখানে থাকতে মাংস খাইতাম, শুটকি পাইতাম না, মাছও খুব কম পাওয়া যেত, শুধু মাংসটাই খাইতাম। কিন্তু সবজি খাইতাম ওইখানেও সেম। যেখানে থাকতাম এরিয়াতে একটা বাজার আসলো কাছে ধারে, ওখানে প্রচুর পরিমাণে সবজি উঠতো, সবজি খাইতাম, মুঠে মুঠে সবজি খাইতাম। যখন ওখানে একটা সবজি রান্না করছে, এই দেখো সবজি দিয়ে খাইতেছি, এই সবজি রান্না করছে, আমি তো মানে এটা পাই আসলে দেখে আমার লোভ লেগে গেছে গা। কোন সময় সবজি দিয়ে ভাত খাম। বাবা, বসে বসে খাও, বসে বসে কেন? কালকে নতুন আরেকটা শুটকি আনছি, এই শুটকিটা কিতা জানি শুটকি?
বজুরি শুটকি।
বজুরি।
মাছ আগে কইতো শুনতাম।
শুটকিটা স্বাদ আছে না?
না, দুই জাতের শুটকি মিলে আনছি। আগে শুটকি মনে দূর আসলো। আরে, এর থেকে চিকন চিকন শুটকিটা আনছি না একবার। এটা প্লাস আলগাটা।
শুটকিটা স্বাদ আছে। তো বন্ধুরা, খাইয়ে নি এখন।
না, মনে হচ্ছে।
ধর।
হ্যাঁ? আমি বাবার
অল্প দিয়ে তুই খাই না।
দে।
রুটি খাইবি আবার?
এই দেখো, আমার শ্রীমান আমারে ভুজিয়া দিতেছে। তো এই, আলোচনা দিও না, দিও না, দিও না, দিও না, দিও না, খেতাম না। দিছে, এই দেখো, ডাল দিয়া ভুজিয়া দিয়া খামু। আগে হোস্টেল লাইফে খাইতাম, আর হোস্টেল কইতাছি, বাইরে থাকতে খাইতাম। একটু স্বাদই আলাদা। ডাল দিয়া ভুজিয়া দিয়া অনেকদিন পরে খাইতেছি। বন্ধুরা, খাওয়া দাওয়া করে উঠলাম এখন। তো এখন রাত্রে বাজে প্রায় 10:30টার উপর বাজে। তো এখন খাওয়া দাওয়া করলাম, ওষুধ খাইলাম, তো এখন শুয়ে যামুগা। তো বন্ধুরা, চলো এখন ভিডিওটা এডিট করুম। কালকে নতুন আরেকটা ব্লগে দেখা হইব তোমাদের সাথে, নতুন নতুন আরেকটা বিষয় নিয়ে। চলো, আজকে পর্যন্ত এই পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।